ত্রৈলোক্যদা যাচ্ছেন তো বার্মায়, খুব ভালো, আসার সময় আমার জন্য একটা তরমুজ নিয়ে আসবেন। ত্রৈলোক্যদা তো আকাশ থেকে পড়ার মতো যে আমি যাচ্ছি এই সময়, এই সময় আমি বার্মা কেন, এই সময় আমি বার্মা, ভারত, বাংলাদেশ সব জায়গায় ঘুরলেও তরমুজ তো পাওয়া সম্ভব না। তা ঠিক আছে, ঠাকুর যেহেতু বলেছেন তরমুজ নিশ্চয়ই পাবো। ত্রৈলোক্যদা সুন্দর করে বার্মায় চলে গিয়েছেন। বার্মায় গিয়ে এখনকার মায়ানমার যেটা, উনি ঘুরছেন এদিক সেদিক ঘুরছেন ঘুরছেন, আর ওনার মাথায় কিন্তু দীক্ষা হচ্ছে, যাজন হচ্ছে, এরকম সৎসঙ্গ হচ্ছে, উৎসব হচ্ছে। ওনার মাথায় কিন্তু যাজনও নেই, দীক্ষাও নেই, উৎসবও নেই। ওনার মাথার মধ্যে রয়েছে তরমুজ। কেননা আমার দয়াল ঠাকুর তরমুজ খেতে চেয়েছেন। এইরকম সময়ে হঠাৎ করে হঠাৎ করে একদিন দেখেন বার্মাতে বুদ্ধিস্ট বেশি, আমরা জানি বৌদ্ধ ধর্মের সংখ্যা যারা তারা বেশি। একজন বুদ্ধিস্ট সেই বিহারে দেওয়ার জন্য দুইটা তরমুজ নিয়ে যাচ্ছে। দুইটা তরমুজ নিয়ে সে দিব্যি চলে যাচ্ছে কোথায়? বিহারে, তার বুদ্ধদেবকে প্রসাদ দেবে বলে। ওই দুইটা তরমুজ দুই হাতে নিয়ে যখন যাচ্ছে, ঠিক